নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করবো যে সমস্ত বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে জুলাই মাস কেমন যাবে এবং কোন ব্যাপারে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনে এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনি জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, সার্বিক বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে চতুর্থ দশমে রাহুকেতুর প্রভাব আপনাদের ক্ষেত্রে পরিবার কেন্দ্রিক হাজারো ডিস্টারবেন্স সমস্ত বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে ফিল করতে হচ্ছে। চতুর্থভাবে যেহেতু কেতু এবং টেন্থ হাউসে রাহু রয়েছে, তাই যে সমস্ত বৃষ রাশি বা লগ্নের মানুষেরা রয়েছেন তাদের ক্ষেত্রে কর্ম রিলেটেড হাজারো সমস্যা, কর্মের মধ্যে একটা শত্রুতা সংক্রান্ত সমস্যা, পরিবার কেন্দ্রিক হাজারো সমস্যা, যারা বাড়ি করছেন, গাড়ি কিনছেন তাদের ক্ষেত্রে অনেক জটিলতা কিন্তু ক্রিয়েট করতে পারে। পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্যের দিকে লাইফে কিছু না কিছু ডিস্টারবেন্স কিন্তু আপনার লাইফে আসতে পারে। এই ব্যাপারে একটু সাবধান হতে হবে সমস্ত বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে। তো বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু লগ্নের এক্সপেক্টে বা রাশির এক্সপেক্টে চতুর্থ দশমে রাহু কেতু রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কর্ম এবং পরিবার কেন্দ্রিক কিছুটা ডিস্টারবেন্স আপনার লাইফে রয়েছে। যদি অত্যন্তভাবে আপনাদের পরিবার রিলেটেড সমস্যা বা ঘর বাড়ি করার দিক থেকে বাধা বিপত্তি ক্রিয়েট করে, তাহলে কিন্তু অবশ্যই রাহুর মন্ত্র পাঠ করবে এবং কর্ম রিলেটেড সমস্যা তাহলে অবশ্যই আমরা কেতুর মন্ত্র পাঠ করবে এবং যদি কর্ম রিলেটেড সমস্যা হয় তাহলে অবশ্যই আমরা রাহুর মন্ত্র পাঠ করতে হবে। তবে রাহু এখানে টেন্থ হাউসে থাকার জন্য যারা বিদেশে কাজ করছেন, যারা IT প্রফেশনে, মিডিয়া লাইনে, কোনো ক্রিয়েটিভ লাইনে যারা কাজ করছেন, তারা কিন্তু হঠাৎ করে কিছু সাফল্য পেতে পারেন বা উন্নতি হতে পারে। কিন্তু রাহু টেন্থ হাউসে থাকার জন্য একটা আনস্টেবিলিটি ব্যাপার কিন্তু তৈরি করতে পারে টেন্থ হাউসে রাহু থাকার জন্য। তো যাই হোক, এই ব্যাপারগুলো রয়েছে। অন্য দিক থেকে শনি আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে, বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে ইলেভেন্থ হাউসে শনি অবস্থান করছে। একাদশভাবে শনির অবস্থান, যেই শনি আপনাদের ক্ষেত্রে রাজযোগকারী গ্রহ, একসঙ্গে নবমপতি এবং দশমপতি অর্থাৎ ভাগ্যের অধিপতি এবং কর্মের অধিপতি শনি এখানে একাদশভাবে থাকার জন্য অর্থের দিক থেকে অনেকটা হেল্প করবে। যদি আপনি পরিশ্রম করেন, চেষ্টা করেন, নতুন কোনো কর্মের সুযোগ আসতে পারে। যারা কোনো রকম সরকারি চাকরির চেষ্টা করছেন বা যারা কোনো ভালো কোনো চাকরির চেষ্টা করছেন, সেক্ষেত্রে কিন্তু চাকরির দিক থেকে পজিটিভ কিছু প্রভাব আসতে পারে বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে। তবে শনি ইলেভেন্থ হাউসে থাকার জন্য তো আপনি যে কাজটা করতে চাইছেন তার ব্যাপারে আপনাকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিতে হবে, পরিশ্রম করতে হবে, লড়াই করতে হবে, নিজস্ব সমস্ত দুর্বলতাকে ত্যাগ করতে হবে এবং যেটা আপনি চাইছেন সেই ব্যাপারে সম্পূর্ণ আপনাকে লজিক্যালভাবে কিন্তু পরিশ্রম করে যেতে হবে, লজিক্যালভাবে কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে। কোনো রকম ফাঁকিবাজি জায়গাটা রাখলে কিন্তু হবে না।
তো শনি কিন্তু ইলেভেন্থ হাউসে আপনার জীবনে সার্বিক দিক থেকে আপনার জীবনের স্বপ্নকে বাস্তবায়িত করাতে হেল্প করবে। অন্যদিক থেকে বৃহস্পতিদেব সেকেন্ড হাউসে রয়েছে, অষ্টমপতি এবং একাদশপতি। তো একাদশপতি এবং অষ্টমপতি দ্বিতীয়ভাবে থাকার জন্য ফাটকা জায়গা থেকে অর্থ লাভ বা আপনার জীবনে নতুন কোনো কর্মের সুযোগ, আপনার অর্থকেন্দ্রিক অনেক সাফল্য, আপনার মুখের ভাষাকে প্রয়োগ করে অনেক কাজে আপনার সফলতা এবং আপনার নতুন কোনো জবের সুযোগ আসা বা নতুন কোনো চাকরির পরিবর্তন আসা, এই ব্যাপারগুলো কিন্তু ক্রিয়েট করতে পারে। বৃহস্পতি, শনি, রাহু, কেতুর এদের অবস্থান মোটামুটি মেয়ের আঠেরো তারিখের পর থেকে একই রয়েছে, সেক্ষেত্রে কোনো পরিবর্তন ঘটেনি। তো এই অবস্থানটা জুলাই মাসে আলাদাভাবে কোনো রকম পরিবর্তন হলো না। তবে হ্যাঁ, যদি কোনো রকমভাবে কর্ম রিলেটেড কোনো সমস্যা আপনি ফিল করেন, যদি আপনার বৃষ রাশি বা লগ্ন হয়, তাহলে বুঝবেন যে আপনাদের রাহু থেকে সমস্যা হচ্ছে। তার জন্য যে রাহুর মন্ত্র পাঠ, যে ওং ভ্রাম ভ্রীম ভ্রম সাহা রাহবে নমঃ, এই মন্ত্র পাঠ করা উচিত। যদি মনে হয় যে আপনাদের অত্যন্তভাবে পরিবার রিলেটেড সমস্যা যাচ্ছে বা আপনাদের ঘর বাড়ি করার দিক থেকে হাজারো জটিলতা ক্রিয়েট করছে, তাহলে আপনারা অবশ্যই কিন্তু কেতুর মন্ত্র পাঠ করবেন এবং সেক্ষেত্রে বাড়িতে অ্যাটলিস্ট তিনটে পূর্ণিমা সত্যনারায়ণ পুজো দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু রাহু কেতু সংক্রান্ত নেগেটিভ প্রভাবটা অনেকটা কমে যেতে পারে, এটা আমি কিন্তু দেখতে পাচ্ছি। অন্যদিক থেকে বলতে গেলে সূর্যদেব ষোলো তারিখ পর্যন্ত বৃহস্পতি এবং সূর্য একসঙ্গে দ্বিতীয়ভাবে থাকার জন্য তো আপনাদের ক্ষেত্রে চতুর্থপতি সেকেন্ড হাউসে পরিবার কেন্দ্রিক কিছুটা অর্থ, সম্পত্তি কেন্দ্রিক জায়গা থেকে কোনো অর্থ প্রাপ্তির ব্যাপার বা আপনার জীবনে মান সম্মান বা আপনার কর্মের জায়গায় যথেষ্ট মান সম্মান কিন্তু বৃদ্ধি পাবে, কারণ রবি এবং বৃহস্পতি সেকেন্ড হাউসে থাকার জন্য। বুধ আপনাদের টোটাল জুলাই মাস ধরে থার্ড হাউসে রয়েছে, যেই বুধ হচ্ছে আপনাদের ক্ষেত্রে পঞ্চম পতি এবং এই বুধ হচ্ছে আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি। তো দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি থার্ড হাউসে থাকার জন্য অনেক দিক থেকে অনেক পরাক্রমতা, অনেক কিছু কানেকশন তৈরি করবে, ভাগ্যের উন্নতি করানোর চেষ্টা করবে। আপনি আপনার নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে, নিজের কানেকশন কমিউনিকেশনকে কাজে লাগিয়ে আপনি যারা ব্যবসা শুরু করতে পারেন, সেই ব্যবসা আপনার ক্ষেত্রে ফ্রুটফুল হবে বা আপনার জীবনের সার্বিক উন্নতির দিক থেকে কিন্তু অনেকটা হেল্প করবে, বুধ যেহেতু থার্ড হাউসে রয়েছে। অন্যদিক থেকে বলতে গেলে রাহু কেতুর ঠিক অ্যাক্সিসে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে। মঙ্গল আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি, মঙ্গল চতুর্থভাবে থাকার জন্য একটু মাথা গরম হয়ে যাচ্ছে। তো যদিও কিন্তু মঙ্গল রাহু কেতুর অ্যাক্সিসে মঙ্গল এই মুহূর্তে থাকার জন্য আপনাদের পরিবার রিলেটেড অনেক সমস্যাকে যথেষ্ট কিন্তু অ্যাবজর্ব করে নিচ্ছে, অনেকটা কাটানোর চেষ্টা করছে। যারা বাড়ি টাড়ি করতে চাইছেন তা সেক্ষেত্রে মঙ্গল কিন্তু অনেকটা পজিটিভ ফল দিচ্ছে, কারণ মঙ্গল অ্যাকচুয়ালি পরিবার রিলেটেড ব্যাপারে কিন্তু অনেকটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করে। তবে আপনার মধ্যে একটু রেগে যাওয়া, মাথা গরম করা, স্টেট কাট কথা বলে দেওয়া, দুমদাম ভাবে রিয়াক্ট করে বসার একটা ব্যাপার থাকছে, যেহেতু মঙ্গল কেতু যোগ, ঠিক অপোজিটে যেহেতু রাহু রয়েছে, তো মঙ্গল রাহু অঙ্গারক যোগের জন্য একটা সবসময় একটা আপনাদের মধ্যে একটু ক্ষিপ্রতা, অ্যাগ্রেশন, রাগ, জেদ এবং সেই সঙ্গে লাইফ পার্টনারের সঙ্গে মাঝে মাঝে একটা মনোমালিন্য মতো ব্যাপারও কিন্তু তৈরি করছে। এটা মেন কারণ কিন্তু মঙ্গলের ডিস্টারবেন্সের জন্য। মঙ্গল যদিও কিন্তু রাহু কেতু নেগেটিভ প্রভাবটা যেটা চতুর্থ দশমে রয়েছে সেই জায়গাটাকে স্থিমিত করার চেষ্টা করছে, কিন্তু মঙ্গল কিন্তু নিজে কেতুর সঙ্গে থেকে পীড়িত হয়ে যাচ্ছে।
তাই আপনাদের ক্ষেত্রে যেহেতু সপ্তম পতি সে যেহেতু পীড়িত হয়ে যাচ্ছে, তাই লোকের সঙ্গে অনেক সময় সম্পর্কের দিক থেকে, নিজের লাইফ পার্টনার, প্রেমিক প্রেমিকার সঙ্গে সম্পর্কের দিক থেকে কিছু না কিছু ডিস্টারবেন্স কিন্তু তৈরি করছে। এর জন্য কিন্তু কি করতে হবে, আপনাদের প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করতে হবে। কারণ মঙ্গলের বছর এই দু হাজার পঁচিশ সাল এবং সেই সঙ্গে মঙ্গল এই মুহূর্তে কিন্তু রাহু কেতুর প্রভাবিত মধ্যে পড়ে যাচ্ছে, এটা একটা ডিস্টারবেন্স রয়েছে। আরেকটা ব্যাপার আপনাদের ক্ষেত্রে বলতে হবে, সেটা হচ্ছে শনি যবে মীন রাশির ঘরে প্রবেশ করেছিল তবে থেকে কিন্তু শনি অ্যাকচুয়ালি ভাবে কাল সর্পযোগের সূচনা হয়েছে। তাই এই কাল সর্পযোগের জন্য সার্বিকভাবে বলতে গেলে একটা আনস্টেবিলিটি, আপনাদের মধ্যে একটা অধৈর্য ভাব, সবসময় একটা ইরিটেশন, ফ্রাস্ট্রেশন তৈরি করেছিল। তো আঠাশে জুলাই যখনই মঙ্গল রাশি পরিবর্তন করে কন্যা রাশি করে প্রবেশ করবে, তখন থেকে কিন্তু আপনাদের অনেকটা এই যে আনস্টেবিলিটি জায়গাটা কিন্তু অনেকটা কেটে যাবে। তবে চতুর্থ দশমে রাহু কেতুর প্রভাবটা এটা আঠেরোই মে থেকে দু হাজার ছাব্বিশের পাঁচই ডিসেম্বর পর্যন্ত রয়েছে। কিন্তু মেন নেগেটিভ সময়টা হচ্ছে দু হাজার পঁচিশের মার্চ থেকে আগস্ট পর্যন্ত, কেননা এইটা শুরু হওয়ার ঠিক তিন মাস আগে থেকে তিন মাস পর পর্যন্ত সব থেকে বেশি নেগেটিভ ফল দেয়, মানে শুরু হওয়ার তিন মাস আগে এবং শুরু হওয়ার তিন মাস পরে পর্যন্ত। তো এই জায়গায় একটা পরিবার বা কর্ম রিলেটেড কিছুটা ডিস্টারবেন্স কিন্তু ফিল করতে হচ্ছে। যদিও কিন্তু সূর্যদেব ষোলো তারিখ পর্যন্ত থাকবে, তারপরে বুধ সূর্য একসঙ্গে বুধাদিত্য যোগ তৈরি করে আপনার নতুন কোনো কাজ শুরু করার দিক থেকে আপনার নিজের বুদ্ধিকে সঠিকভাবে ইমপ্লিমেন্ট করে আপনি কিন্তু অনেক দিক থেকে আপনার নিজস্ব কানেকশন, কমিউনিকেশনকে কাজে লাগিয়ে অনেক উন্নতি করতে পারবেন এবং সেখানে অনেক দিক থেকে আপনার মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। অন্যদিক থেকে বলতে গেলে শুক্রদেব কিন্তু ছাব্বিশ তারিখ পর্যন্ত লগ্নে অবস্থান করছে। আপনাদের টোটাল জুলাই মাসে লগ্নে আপনারা শুক্রদেবকে পাবেন। তো এই অবস্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে, কেননা এখানে শুক্রদেব লগ্নে অবস্থান করা বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে লগ্নে অবস্থান করার জন্য আপনার মন মানসিকতার অনেক উন্নতি হবে। টোটাল জুলাই মাস ধরে কিন্তু আপনার যতই কর্ম বা পরিবার রিলেটেড সমস্যা যাক না কেন, লগ্নে বা রাশিতে শুক্রের অবস্থান অর্থকেন্দ্রিক দিক থেকে আপনার বিভিন্ন জায়গা থেকে একটা প্রাপ্তিযোগের সুযোগ আনা, আপনার মনের মধ্যে একটা একটা নতুন কিছু দিশা দেখানো, ইনটিউশন ক্ষমতা বৃদ্ধি করে আপনার আপনাকে অনেকটা ফিলোসফিক্যালভাবে আপনাকে কিন্তু অনেকটা উদ্বুদ্ধ করবে, অর্থাৎ কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়, এই যে প্ল্যানিংগুলো আপনি সঠিকভাবে করতে পারবেন। আপনার মনের মধ্যে একটা প্রসন্নতা, আপনার যতই ফোর্থ হাউসে কেতু থাকুক না কেন, বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনাদের লগ্নপতি বা রাশিপতি ঠিক লগ্নে বা রাশিতে অবস্থান করার জন্য মনের মধ্যে একটা প্রফুল্লতা, প্রসন্নতা বিরাজ করবে। অর্থকেন্দ্রিক দিক থেকে আপনার প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ বা আপনাদের জাগতিক সুখ সুখ ঐশ্বর্যের দিক থেকে, ভোগের দিক থেকে, ভালো থাকার দিক থেকে, একটু ঘুরতে যাওয়া, রিল্যাক্স করার দিক থেকে, এবং যারা ইয়াং রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেক্সুয়াল যে প্লেজার সেই ব্যাপারটা, বা যারা প্রেম টেম করতে চাইছেন নতুন কোনো প্রেম আসতে পারে, বা রিলেশনশিপের মধ্যে লাইফ পার্টনারের সঙ্গে একটা ভালো সম্পর্ক, বা যারা অলরেডি বয়স্ক রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু ভালো থাকা, একটু রিল্যাক্স করে লাইফ লিড করা, এইগুলোর ক্ষেত্রে কিন্তু অনেকটা হেল্প করবে শুক্র লগ্নে থাকার জন্য। তো এই সময়টাকে অবশ্যই পজিটিভ কাজে লাগান, নিজেদের একটু ভালো থাকার জন্য একটু কাজে লাগান, অর্থকেন্দ্রিক দিক থেকে ইনভেস্ট করতে পারেন, ঠিক আছে। যেহেতু শুক্রদেব আপনাদের ক্ষেত্রে ষষ্ঠপতি এবং লগ্নপতি বা রাশিপতি, সে যেহেতু সম্পূর্ণ লগ্ন বা রাশিতেই অবস্থান করবে, অনেক দিক থেকে অনেক কিছু সুযোগ সুবিধা কিন্তু তৈরি করে দেবে। কারণ শুক্রদেবের এই সুযোগ সুবিধা আপনার প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, রোম্যান্টিকতা, অর্থ, ভোগ, এই জায়গাগুলো বা একটু রিল্যাক্সে থাকার ক্ষেত্রে কিন্তু শুক্রদেব হেল্প করবে। তাই বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে টোটাল জুলাই মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত শুক্রদেব কিন্তু লগ্নে অবস্থান করবে, তারপর রাশি পরিবর্তন করে বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে বৃহস্পতি শুক্র যোগ, অর্থাৎ একাদশপতির সঙ্গে লগ্নপতি সেকেন্ড হাউসে একটা, সেখানেও কিন্তু একটা অর্থের প্রাচুর্য, গাড়ি বাড়ি ভালো কিছু করা বা আপনার জীবনের অনেক দিক থেকে একটা অর্থের যোগান দেওয়ার ক্ষেত্রে এখানে শুক্র বৃহস্পতি যোগটা হেল্প করবে। যদিও ফোর্থ হাউসে কেতু এবং টেন্থ হাউসে রাহু কিছুটা কর্ম বা পরিবার রিলেটেড ব্যাপারে যে ডিস্টারবেন্স রয়েছে, তবে মোটামুটিভাবে আঠাশে জুলাই যখন মঙ্গল রাশি পরিবর্তন করে কন্যা রাশির ঘরে প্রবেশ করবে তখন কিন্তু আনস্টেবিলিটি জায়গাটা অনেকটা কেটে যাবে। এই মাসে তিনখানা গ্রহ রাশি পরিবর্তন করবে। প্রথম সূর্যদেব ষোলো তারিখ রাশি পরিবর্তন করে সেকেন্ড হাউস থেকে থার্ড হাউসে বুধের সঙ্গে যুক্ত হবে। তারপর ছাব্বিশে জুলাই শুক্রদেব রাশি পরিবর্তন করে সেকেন্ড হাউসে বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে এবং তারপর আঠাশে জুলাই মঙ্গলদেব রাহু কেতুর এই অ্যাক্সিস থেকে পেরিয়ে গিয়ে কন্যা রাশির ঘরে প্রবেশ করে কালসর্পযোগকে খণ্ডন করবে। তাই ওভারঅলভাবে আপনাদের ক্ষেত্রে এই মাসটা অর্থকেন্দ্রিক দিক থেকে, মন মানসিকতার উন্নতির দিক থেকে, ভালো থাকার দিক থেকে, রিলেশনশিপের দিক থেকে, ব্যবসার দিক থেকে এবং আপনার জীবনের সার্বিক প্রাপ্তিযোগ, নতুন কিছু শুরু করার দিক থেকে অনেকটাই কিন্তু হেল্প করবে। তাই এই সময়টাকে অবশ্যই আপনারা জীবনে কাজে লাগান, যেগুলো আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটা পজিটিভ রোল প্লে কিন্তু করবে। সার্বিকভাবে বৃষ রাশি বা লগ্নের মানুষ যারা আমার এই ভিডিও দেখছেন, যদি কর্ম রিলেটেড কোনো সমস্যা আপনারা ফিল করেন, সঠিক কোনো অ্যাস্ট্রোলজির ওপিনিয়ন নেবেন, তবুও আমি বলবো যে রাহুর মন্ত্র পাঠ করতে পারেন। এবং যদি পরিবার রিলেটেড কোনো সমস্যা আপনারা জর্জরিত থাকেন তাহলে অবশ্যই আপনারা কেতুর মন্ত্র পাঠ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনে অনেক সমস্যাকে কাটানো যেতে পারে। তো আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.